আপনার কোনো গাড়ি আছে? ওই গাড়ি দিয়ে আমার বোন একটু নিয়ে চলেন হাসপাতালে।
আরে তুমি কি পাগল হয়ে গেছো নাকি? গাড়িটা দুদিন আগেই কিনেছি, আর এই গাড়িতে তোমার বউকে উঠায় গাড়িটা কি নষ্ট করব? না না, হবে না। যাও তো, যাও তুমি যাও। আরে প্রবলেম কি?
ম্যাডাম, আমার বউ না সিঁড়ি থেকে পড়া খুব পেটে ব্যথা হয়েছে, ওর আর কোনো হুঁশ নাই।
কিভাবে?
আমি ডিউটি থেকে ঘরে ফিরতেছিলাম, তখন যা দেখি আমার বউ সিঁড়ি থেকে পড়া পেটে খুব ব্যথা হয়েছে। ওর পেটে বাচ্চা আছে, ও প্রেগনেন্সি। আমি অ্যাম্বুলেন্স ফোন দিয়েছিলাম, কিন্তু অ্যাম্বুলেন্স আমার আয় নাই। ম্যাডাম, আমার একটু সাহায্য করেন।
হ্যাঁ ঠিক আছে, কিন্তু আমি তোমাকে কিভাবে সাহায্য করব?
আপনার কোনো গাড়ি আছে? ওই গাড়ি দিয়ে আমার বোন একটু নিয়ে চলেন হাসপাতালে।
আরে তুমি কি পাগল হয়ে গেছো নাকি? গাড়িটা দুদিন আগেই কিনেছি, আর এই গাড়িতে তোমার বউকে উঠায় গাড়িটা কি নষ্ট করব? না না, হবে না। যাও তো, যাও তুমি যাও, যাও তুমি যাও।
ম্যাডাম একটু বলেন না, স্যার একটু বলেন না, আমার একটু সাহায্য করতে।
দেখো এখানে আরো অনেকগুলো বাসা আছে, সেখানে তুমি ট্রাই করতে পারো। যাও তো যাও, অযথা বিরক্ত করো না, যাও যাও তুমি যাও।
ম্যাডাম একটু বলেন না, স্যার একটু বলেন না, আমার একটু সাহায্য করতে।
আরে যাও তো।
ম্যাডাম, আমি কি করব? আমি কি করব?
এই দারোয়ানটার মাথা কি খারাপ হয়ে গেছে? ওর জন্য আমার নতুন গাড়িটা আমি নোংরা করব? উফ, আর পারি না।
কি ব্যাপার, কার সঙ্গে কথা বললে এত রাতে?
আরে দারোয়ান আসছিল।
নিতেন আসলো এত রাতে, কি বললো?
হ্যাঁ, ওর বউ নাকি প্রেগনেন্ট, সেই থেকে পড়ে গিয়ে ব্যথা পেয়েছে। এখন বলছে আমাদের গাড়ি করে হসপিটাল নিয়ে যেতে হবে। আমি বলেছি ওর জন্য কি আমাদের নতুন গাড়িটা নষ্ট করবো নাকি? আমি বলে দিচ্ছি না না, হবে না।
আরে তুমি কি পাগল হয়ে গেছো নাকি? তুমি নিতেনকে এটা বলেছো? নিতেন কোথায়?
চলে গেল।
আরে দেখি। উফ,
আরে আরে দাঁড়ানো, তুমি কই যাচ্ছ?
তুমি বাসা থাকো, আমি আসছি।
আরে
ছাড়ো তো।
তুমি এসছো? আচ্ছা তুমি জানো তোমার জন্য আমি কতটা টেনশনে ছিলাম, আর তুমি আমার ফোন ধরছিলে না কেন?
তার আগে বলো, নিতেন আমাকে যেটা বলতে বলেছিল তুমি আমাকে কেন বলোনি? আর নিতেনকে বাসা থেকে তাড়িয়ে দিয়েছো কেন?
তুমি জানো দারোয়ানটা আমাদের নতুন গাড়ি চেয়েছিল, আর সামান্য দারোয়ানের জন্য আমাদের নতুন গাড়িটা আমি নষ্ট করব, এই জন্য আমি না করে দিয়েছি।
তোমার কাছে একটা জীবনের চেয়ে সামান্য গাড়িটা খুব ইম্পর্টেন্ট হয়ে গেল। তুমি কি জানো ডাক্তার কি বলেছে? আর একটু যদি লেট হতো তাহলে নিতেনের স্ত্রী এবং সন্তানকে বাঁচানো যেত না, আর তার জন্য দায়ী থাকতো তুমি।
আমি বুঝতে পারিনি এতটা সিরিয়াস ছিল।
আর নিতেন তো আমাকে সবকিছু বলেছে যে ওখানে কি পরিস্থিতি ছিল। তুমি সবকিছু জানার পরেও তুমি তাকে না বললে কিভাবে?
শোনো, আজকে যদি তুমি অসুস্থ থাকতে, আজকে যদি আমিও অসুস্থ থাকতাম, তাহলে আমাকে দেখভাল করতো কে? পাশের প্রতিবেশী কেউ না কেউ এসে আমাদেরকে দেখভাল করতো। এই জিনিসটাকে তোমার একটা বারও না দেয়নি? আমরা যদি অন্য কাউকে সাহায্য করতে যাই তবেই না অন্য কেউ আমাকে সাহায্য করতে আসবে।
আচ্ছা, ওনার এখন বর্তমান অবস্থা কেমন বলো না।
ভালো, তবে হ্যাঁ, দ্বিতীয়বার এরকম ভুলটা তুমি আর কখনো করবে না।
শোনো না।